أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
নামাজের পেছনে, ফরজ নামাজের পেছনে দোয়া কবুল হয়। ফি দবরে কুল্লা সালাতে মাকতুব, একটি হাদিস রয়েছে, জানা আছে হাদিস? ফরজ নামাজের শেষখানে দোয়া কবুল হয়, দবর কুল্লে সালাহ, ওখানে দবর শব্দটি ব্যবহার হয়েছে। এর মানে কি? সালাম ফেরার পরে না সালাম ফেরার আগে? হ্যাঁ, সালাম ফেরার আগে হইতে পারে, পরে হইতে পারে, না করা যাবে না একবার নিশ্চিতভাবে। কিন্তু সালামের আগে আমরা এখানে বলবো এক নম্বরে। কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন যে তোমাদের তাশাহুদ যখন পড়া হয়ে যাবে আর দরুদ পড়া হয়ে যাবে, সালাত আলান নবী যখন হয়ে যাবে, ইন্নাকা হামিদ ওয়ালিয়াতাখাইয়ার মিনাদ দুআই আজাবাহু ইলাইহি, বান্দা যেন চয়েস করে, চয়ন করে, মিনাদ দুআ, দোয়া থেকে আজাবাহু ইলাইহি, যা পছন্দ হয়, এই সময় দোয়া কবুল হয়। নামাজের ভিতরে দোয়া কবুল হওয়ার দুটো ক্ষেত্র স্থান রয়েছে, একটা হচ্ছে সেজদার মধ্যে, আর একটা হচ্ছে তাশাহুদ আর দরুদের পরে সালাম ফেরার আগে এখানে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে মোনাজাত করছেন। মোনাজাত মানে চুপি সারে কথা বলা, নাজুয়া থেকে মোনাজাত, ইন্নামা নাজুয়া, নাজুয়া মানে কানে কানে কথা বলা, কাছাকাছি হয়ে আরেকজনের সাথে মুখে কাছে মুখ নিয়ে গিয়ে, কানের কাছে মুখ নিয়ে গিয়ে কথা বলছে, এটাকে মোনাজাত বলা হয়। ইন্নাল মুসাল্লি ইযা সাল্লা, মুসাল্লি যখন নামাজ পড়ে, ইউনাজি রব্বাহু, তার রবের সাথে নামাজের অবস্থায় কি করে? চুপি সারে কথা বলে, মোনাজাত করে। সালাম ফিরা হইলে নামাজ সমাপ্ত হয়ে গেল, তার চুপি সারে কথা বলা তো শেষ। এজন্য নামাজের পরে যে সম্মিলিত আমাদের দেশে দোয়া রয়েছে সেটাকে মোনাজাত বলা, এই নামটাও ভুল। এই নামটা তো কোনো হাদিস থেকে নেওয়া না, তাদের গড়া এটা নাম। সালাম ফেরার পর সম্মিলিত দোয়া করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার এই, এই তরিকাই করলেন না, আর ওটার নাম দিয়ে দিল মোনাজাত। মোনাজাতের নামটাও এখানে মানে উপযুক্ত নাম নয়, কারণ মোনাজাত মানে চুপি সারে কথা বলা সালাম ফেরার আগে পর্যন্ত নামাজের ভিতরে হয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত কোন বসের সামনে আছেন ততক্ষণ আপনি আপনার পার্সোনাল কথা বলছেন, বসের অফিসে বেরিয়ে যাওয়ার পর বাইরে কথা বলেন তো কাজ হবে? তো নামাজের ভিতরে যতক্ষণ আছেন ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন যিনি, হ্যাঁ, মালিকুন নাস, ইলাহিন নাস, রব্বুন নাস, হ্যাঁ, খালেক রাজেক, তার সাথে আপনি চুপি সারে কথা বলছেন নামাজের ভিতরে। এটা নামাজের ভিতরে দোয়া করা হচ্ছে যুক্তিসঙ্গত, আর নামাজের পরে সালাম ফেরার পরে জিকির আজগার হচ্ছে যুক্তিসঙ্গত। কারণ বিভিন্ন ইবাদতের সমাপ্তির পরে, ইবাদত শেষ হওয়ার পরে আল্লাহ পাক জিকির আজকার করতে বলেছেন, আল্লাহ পাক জিকির আজকার করতে বলেছেন। এই পয়েন্টটি ভালো করে খেয়াল রাখবেন, আপনি পাবেন। নামাজের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পরে জিকির আজকার করেছেন। হ্যাঁ, জুমার নামাজ শেষ হয়েছে, ফাইজা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরা। দেখছেন, জুমার নামাজ শেষ হয়ে গেছে, এখন দুনিয়াতে রুজি রোজগারে ছড়িয়ে পড়ো, ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে খুব বেশি বেশি স্মরণ করি, আল্লাহর জিকির আজকার করি, বলিও না। নামাজ শেষ হওয়ার পরে জিকির কি নামাজ শেষে? হ্যাঁ, ফাইজা কাযাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিকুম। এটা জুমার নামাজ না। আর এখানে নামাজ পড়ে বাইরে যাওয়ার পরে বলছেন না, আল্লাহকে বলছে যখন নামাজ তোমাদের সলাতুল খৌফ, ভয়ের নামাজের বিধানের এই আয়াত, এটা তোমাদের নামাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে ফাযকুরুল্লাহ, তখন আল্লাহ পাকের জিকির আজকার করো, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিকুম, দাঁড়িয়ে বসে শুয়ে সব রকম। দেখেন ইবাদত শেষ হচ্ছে, তারপরে জিকির কথা আল্লাহ পাক বলছেন। দেখেন একটা পয়েন্ট নামাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ইবাদত ইসলামের নামাজ, বরং তাওহীদের পরে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিষ্ঠার পরে প্রথম কাজ হচ্ছে নামাজ পড়া, ঠিক না? রোজার ক্ষেত্রে দেখেন, সিয়ামের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার সমাপ্তির ক্ষেত্রে বলছেন যে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। রোজার আয়াতগুলি পড়ে দেখবেন, ওতে আছে যে তুমি কি করো, আল্লাহ পাকের বড়ত্ব বয়ান করা, জিকির আজকার বড়ত্ব বয়ান করা। আর হজের ক্ষেত্রে, হজের ক্ষেত্রে ফাইজা কাযাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। হজের যে আয়াতগুলি রয়েছে সূরা বাকারাতে, ওই আয়াতগুলির শেষে আল্লাহ বলছে ফাইজা কাযাইতুম মানাসিকাকুম, তোমাদের হজ, হজের কার্যাবলী যখন তোমরা পুরা করে নেবে, সম্পন্ন করে নেবে, ফাযকুরুল্লাহ, তখন কি করো, আল্লাহর জিকির আজকার করো। দেখলেন, জিকির আজকার করতে বলা হয়েছে। তাহলে দেখেন নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, হজের ক্ষেত্রে ইবাদত সম্পূর্ণ হইলে তখন কি শুরু হয়? জিকির আজকার শুরু হয়, জিকির আজকার শুরু হয়। ইবাদত শেষ হয়ে তারপর দোয়া না, জিকির আজকার এখন মানে আল্লাহ পাকের গুণগানমূলক কথা, এগুলো হচ্ছে জিকির আজকার।